কড়াইতে গরুর মাংস, পেঁয়াজ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, বিরিয়ানির মশলা। এটা কিন্তু বাইরে থেকে কিনে আনা মশলা না, আমি বাসায় যেটা তৈরি করেছি স্পেশাল মশলা সেটা। আর সামান্য একটু মরিচের গুঁড়া, তেল। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু লবণটাও আগে দিয়ে নিয়েছি। গরম মশলা মানে ওই যে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, অন্য কিছু কিন্তু না। আর দেবো একটু সামান্য টক দই। এটা আমার ফ্রিজে ছিল সেজন্য এরকম একটু নরম হয়ে গিয়েছে, একটু লিকুইড হয়ে গিয়েছে, সেটা কোনো সমস্যা হবে না। তো যা হোক, এখন এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এটা কষিয়ে নেব। আমি আজকে বিফ তেহারি রান্না করব। আমি এভাবে যে মশলা কষিয়ে গরুর মাংস কখনো রান্না করি না, এভাবেই করি। মেখে দিয়ে মাংসগুলোর সাথে মশলা মেখে দিয়ে আমি গরুর মাংসটা রান্না করি। তাতে আমার সময় বেঁচে যায়, ঝামেলা কম হয়, পরিশ্রম কম হয়, গ্যাস খরচও কিন্তু কম হয়, খাবারটা টেস্টিও হয়। আর যদি মশলা কষিয়ে আমি গরুর মাংসটা রান্না করতে যাই, তাহলে পেঁয়াজ ভেজে মশলা কষাতে কষাতে যে সময়টা পার হবে ততক্ষণে আমার বিফটা রেডি হয়ে যায়। এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। এই আলুটা বিরিয়ানির সাথে যায়, সেই জন্য আমি এই আলুগুলো মশলা মাংসের সাথে আগে রান্না করে নিচ্ছি। কাঁচামরিচও দিয়ে নিলাম। এটা ভালোভাবে কষিয়ে নেব। প্রতিদিন ইফতারে ভাজা পোড়া খেতে ভালো লাগে না, ওই সেই প্রাচীন পদ্ধতি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনের চপ প্রতিদিন ভালো লাগে না। তো আজকে চিন্তা করলাম যে আজকে ওগুলো বাদ দিই, স্কিপ করে যাই, আজকে শুধু একটু বিফ তেহারি করব, আর অন্য কিছু করব না। তো সেটারই আয়োজন করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আগের থেকে বেটার আছি, কিন্তু এখনও পরিপূর্ণভাবে আমি সুস্থ না, যার কারণে আমি আপনাদের সামনে প্রতিদিন ভিডিও নিয়ে আসতে পারছি না। সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার ভিডিওটি যারা দেখছেন তারা একটা লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কিন্তু আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, ভালো না লাগলে ভিডিওটি দেখবেন না, কিন্তু কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না।
ওখানে আমার গরুর মাংস রেডি হয়ে গিয়েছে। এখন চলুন তেহারির জন্য চালটা রান্না করি। এখানে পেঁয়াজ আদা দিয়ে একটু ভেজে নিচ্ছি। অনেকেই পোলাওতে আদা দেন না, তখন পোলাওটার টেস্টটা খুব একটা ভালো আসে না, যতই ঝরঝরে হোক ভালো হোক কিন্তু খেতে কিন্তু ওই রকম টেস্ট হয় না। সামান্য একটু আদা দিয়ে নিলে পোলাওটা খেতে খুবই টেস্ট হয়। ভেজে নিচ্ছি। এটা খুব বেশি কড়া করে আমি ভাজবো না, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে না। আমি এটা মিডিয়ামভাবে ভেজে নেব, খুব বেশিও না আবার কমও না। এখন আমার এটা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি গরম পানি দিয়ে নেব আমার পরিমাণ অনুযায়ী। আর আমার পাশে থাকা আমার ক্যামেরাম্যান, আমার ছোট মেয়ে, ও বলছে এই এক প্লেট চাল কেন, দুই প্লেট চাল কেন, আমি তো এই পোলাওগুলো অনেকগুলো বেশি করে খাবো, তাহলে কিভাবে হবে? তুমি এত অল্প পোলাও রান্না করতেছো কেন, এত কম চাল দিছো কেন, এখানে তো আমারই পেটটা ভরবে না, সবাই কিভাবে খাবে? ওর আসলে কোনো ধারণাই নাই যে এই চালগুলো যে আমি পরিমাণ মতোই নিয়েছি, যদিও দেখা যাচ্ছে কম, কিন্তু আমার পরিবারের সবারই হয়ে যাবে যারা যারা এটা খাবে। কিন্তু ও আমার পাশ থেকে একদম বকর বকর করেই যাচ্ছে, বকবক করেই যাচ্ছে, সেটা আর কিছুতেই আমি থামাতে পারছি না, বোঝাতেও পারছি না। আমি তখন বললাম যে ঠিক আছে, তাহলে আমি যা রান্না করতেছি তুমি আগে খেয়েও, তারপরে যদি কিছু থাকে তাহলে অন্যরা খাবে। কিন্তু ও আমার কথা শুনছেই না। ও বলতেছে যে এইটুক চাল দিয়ে তুমি পোলাও রান্না করতেছো, এটা সবাই দেখলে কি বলবে, ছি ছি ছি, এইটুক রান্না করে নাকি কেউ। এই তো আমি এটা দমে দিই। চলুন অন্য চুলায় আমি একটু ফিশ জালি কাবাব ভেজে নেই। ওটা দমে হতে থাকুক, আমি ততক্ষণে এটা করে নিই। আমি এখানে কিন্তু মাছের ব্যবহার করেছি, কোনো মাংসের কাবাব এটা না, এটা ফিশ কাবাব। এই ফিশ কাবাবটা আমার বাসায় আমার বাচ্চারা খুব পছন্দ করে, তো সেই জন্য আজকে ফিশ কাবাবটাই আমি করছি। আমি এখানে আপনাদের কয়েকটা ভেজে দেখাচ্ছি, সম্পূর্ণটা ভেজে দেখাবো না, এত দেখতে দেখতে সবার বিরক্ত লেগে যাবে, সেজন্য আমি অল্প করেই ভেজে দেখাচ্ছি, বাকিটা আমি অফলাইনে কমপ্লিট করে নেব। এটা হয়ে গিয়েছে, ওখানে আমার পোলাও দমে হচ্ছে। এটা নামিয়ে চল একবার চলুন যাই পোলাওটা কি অবস্থা হলো সেটা দেখে নিই। দেখুন এটা হয়ে গিয়েছে। হ্যাঁ দেখুন আমার পোলাওটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন এখানে আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
তো আমি অফলাইনে একটু শরবত করে নিয়েছি, সালাদ কেটে নিয়েছি, আর একটু ফ্রুট চাট আমি করে নিয়েছি। এর থেকে বেশি কিছু আর করব না। এখানে দেখুন তেহারিটা আমার মেশানো হয়ে যাচ্ছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার মেয়ে বলতেছে যে মা এতগুলো কিভাবে হলো, এটা কি জাদু নাকি, এটা কোন ম্যাজিক, তুমি কি জাদু জানো? তো ওর কথার উত্তর আমার কাছে নেই, আমি ওর কথার উত্তর দিতে দিতে নিজেই বোকা হয়ে যাই। ওর কথাও বলতেই থাকে, বলতে থাকে। ওর মানে আমি রান্না করতে করতে ওর কথা শুনতে শুনতে সম্পূর্ণভাবে কনফিউজ হয়ে যাই যে আসলে মানে ও কি বলতেছিল আর আমি কি করতেছিলাম, মানে আমি পুরোপুরি ভুলে যাই। এটাকে এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দমে রেখে দিব, হয়ে যাবে আমার বিফ তেহারিটা কমপ্লিট। আমি এখানে খুব বেশি কিছু মশলা ব্যবহার করিনি, খুব সিম্পল একটা মশলার মধ্য দিয়ে আমি এই রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, কিন্তু খেতে অসাধারণ হয়। মশলার আধিক্য থাকলে কিন্তু কোনো খাবারই মজা লাগে না, ভালো লাগে না। একটা মশলার একটা আলাদা একটা স্মেল আসে, সেটাতে আমি খেতে পারি না, হয়তো বা আপনারাও অনেকে খেতে পারেন না। যাই হোক, চলুন একটু ঘি দিয়ে নেই। ঘিটা ফ্রিজে ছিল, একদম জমে গেছে। এখন এটা ঢেকে দিই। চলুন যাই ডাইরেক্ট আপনাদেরকে ইফতারের সামনে নিয়ে যাই। যে দেখুন আমার ছেলে ফারাজ, ও কি সুন্দরভাবে বসে আছে, যেন রোজা ও একাই রেখেছে, বাসার আর কেউ রোজাই রাখে নাই। এই ছিল আমার আজকে সামান্য একটু ইফতার আয়োজন, খুব সিম্পল একটা ইফতার আয়োজন দিয়ে আজকের ব্লগটি শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফিজ।